আমার মেয়ে ছোটবেলায় সব কথা শুনতো, সব ইনস্ট্রাকশন, গাইডলাইন্স শুনতো, সব সময় কাছে কাছে থাকতো। কিন্তু এখন টিনেজে এসে কেমন জানি একদম পাল্টে গেছে, কেমন জানি গম্ভীর, চুপচাপ এবং অল্পতেই বিরক্তি শো করছে। কোনো ধরনের ইনস্ট্রাকশন তো শুনতেই চায় না। আমি মনে হয় ওকে হারিয়েই ফেলেছি। এমন যদি আপনার চিন্তা বা এক্সপিরিয়েন্স হয়ে থাকে, তাহলে জানুন যে আপনি একা নন। এবং আরও একটি বিষয় জানুন যে আপনার বাচ্চা যে বিহেভিয়ারগুলো শো করছে সেটাও কিন্তু অ্যাবনর্মাল কিছু না, অস্বাভাবিক কিছু না, বরং টিনেজ বয়সের এটা খুবই স্বাভাবিক একটা প্রতিক্রিয়া। চলুন বিষয়টি আরও একটু কাছ থেকে জেনে নিই। টিনেজ মানেই হচ্ছে আপনার সন্তানের ব্রেনের পূর্ণ গঠন। বিশেষ করে আপনার সন্তানের যে প্রিফ্রন্টাল কর্টেক্স থাকে, যেখানে সিদ্ধান্ত নেওয়া, কোনটা ভালো কোনটা খারাপ সেটা লজিকটা বোঝা, সেই পার্টটা স্টিল ডেভেলপ করতে থাকে। মিনিং আপনার সন্তানের সেই ব্রেনের পার্টটা এখনও ফুললি ডেভেলপড হয়নি। অপরদিকে এই বয়সে বাচ্চাদের যে ব্রেনের ইমোশনাল পার্টটা আছে সেটা আবার বেশি বেশি করে হাইপার অ্যাক্টিভ থাকে। সো আপনার বাচ্চার যে লজিক থিঙ্কিং সেটা কম কাজ করছে, আবার আপনার সন্তানের যে ইমোশনাল ওয়ে, ইমোশনাল দিকটা সেটা আবার বেশি বেশি কাজ করছে। মিনিং আপনার বাচ্চা লজিক না বুঝে ইমোশনালি রিয়াকশন দিচ্ছে বেশি করে। হঠাৎ করে রেগে যাওয়া, অল্প কিছুতেই খুব ইমোশনাল হয়ে পড়া, আবেগী হয়ে পড়া বা ইমোশনালি যে কোনো একটা সিদ্ধান্ত নিতে চাওয়া ইত্যাদি। এবং একই সাথে আপনার বাচ্চা এই বয়সে নিজের ইন্ডিপেন্ডেন্সটাকে বেশি বেশি করে ট্রাই করতে চায়, ওরা দেখাতে চায় যে ওরা নিজেও একটা কিছু করতে পারে। সেই জন্য আপনার কথাও এবং গাইডলাইন্সগুলিও সে আর ঠিক মতো শুনতে চায় না। কারণ টিনেজ বাচ্চারা ওরা এই সময়ে নিজেদের ভিতরের আইডেন্টিটিকে খোঁজা নিয়ে ব্যস্ত থাকে। ওরা যে আলাদা একটা মানুষ সেই জিনিসটা ডিসকভার করতে চেষ্টা করে, আরও বেশি বেশি করে নিজেদেরকে বোঝার চেষ্টা করে এবং একই সাথে ওদের ইন্ডিপেন্ডেন্সিটাকে আরও স্ট্রং করার জন্য বেশি বেশি করে নিজে নিজে জিনিস করতে চায়, এবং তাও আবার আপনি যেটা বলবেন সেটার এগেনস্টে, because ওরা দেখাতে চায় যে ওরা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে এবং খুব ভালো করে নিতে পারে। সেই জন্য আপনার সন্তান আপনার কথা ঠিকমতো শুনতে চায় না এবং অনেক সময় আপনার কথাগুলিকে আপনাকে এড়িয়ে চলতে চায়। এই ধরনের বিহেভিয়ারের মাধ্যমে ও আপনাকে শো করতে চায় যে ও নিজে আলাদা একজন মানুষ, ও নিজের ব্যক্তিত্ব গঠন হচ্ছে এবং সে নিজের মতো করে অনেক জিনিস করতে চায়। সো এরকম সিচুয়েশনে আপনার বাচ্চাকে আপনি কিভাবে হেল্প করবেন? ফার্স্ট থিং, সব সময়ের মতোই আপনার নিজেকে শান্ত রাখুন, অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়বেন না, কারণ সেটা আপনার বাচ্চার রিয়াকশনটাকে আরও খারাপ করে দেবে। দ্বিতীয়ত, আপনার বাচ্চাকে তুই কেমন হয়ে গিয়েছিস, আগের মতো নাই, একেবারেই কথা শোনে না, বেয়াদব হয়ে গেছে ইত্যাদি এই ধরনের কথা না বলে আপনার বাচ্চাকে বুঝতে সাহায্য করুন যে আপনি ওর যে রিয়াকশন দিচ্ছে সেই রিয়াকশনটার পিছনের কারণগুলি আপনি বুঝে তাকে সাপোর্ট দিতে চাচ্ছেন, সেজন্য আপনার কথাগুলি বোঝা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। ইনস্টেড আপনি আপনার সন্তানকে বলুন, তুমি যেই পরিস্থিতিতেই এখন থাকো না কেন আমি তোমার পাশেই আছি এবং তুমি কি ফিল করছো সেই ইমোশনগুলি আরেকটু ক্লোজলি আমি বুঝতে চাই। আপনি এই কথাটা আপনার সন্তানকে এই জন্যই বলবেন কারণ নিউরোসায়েন্স বলছে একটা সন্তান যখন শান্ত, নিরাপদ এবং অবিচারমূলক পরিবেশ পাবে তখনই সে নিজেকে সেফ অ্যান্ড সিকিওর ফিল করে ওর মনের কথাগুলো বলবে এবং আরেকজন যখন কিছু বলবে সে কথাগুলো, সেই ইনফরমেশনগুলো ও বেটার ওয়েতে প্রসেস করতে পারবে, যেটা নর্মালি উত্তেজিত অবস্থায় প্রসেস করা সম্ভব না। তৃতীয়ত, আপনার বাচ্চাকে শাস্তি না দিয়ে স্মার্ট ওয়েতে ডিসিপ্লিন করুন। এটা কিভাবে? সেটা হতে পারে আপনার বাচ্চা হয়তো অনেক উত্তেজিত হয়ে গেছে এবং রুড ওয়েতে কথা বলছে, সেখানে আপনিও উত্তেজিত হয়ে গিয়ে ওকে হয়তো কোনো ধরনের ফিজিক্যাল বা ইমোশনাল পানিশমেন্ট না দিয়ে আপনি আপনার সন্তানকে ডিরেক্টলি বলুন, আমি জানি তুমি এখন খুবই আপসেট থাকার কারণে আমার সাথে রুডভাবে কথা বলছো, তোমার রুডভাবে কথা বলাটা আমাকে হার্ট করছে এবং তুমি চাইলেই সে কথা বলার ধরনটা পরিবর্তন করতে পারো, এতে আমিও ভালো ফিল করব, তুমিও পরবর্তীতে খারাপ ফিল করবে না। সো আপনি যখন আপনার বাচ্চাকে বলবেন তুমি চাইলেই তোমার কথা বলার ধরনটা আর একটু রেসপেক্টফুল ওয়েতে করতে পারো, তখন আপনি কিন্তু আপনার কথার মাধ্যমে আপনার সন্তানকে একটা রেসপন্সিবিলিটি দিচ্ছেন এবং ওকে বলছেন যে ও এটা করতে পারে। সো একবারে না হলেও স্লোলি স্লোলি দেখবেন আপনার বাচ্চা এই কথাটাতে ফোকাস দিয়ে ও ওর কথা বলার ধরন চেঞ্জ করবে। এবং লাস্টলি আপনার সন্তানের সাথে একটা সাপ্তাহিক অ্যাক্টিভিটি প্ল্যান করুন, যেটা শুধুই হবে আপনার সন্তানের পছন্দকে ঘিরে, যার মাধ্যমে আপনি আপনার সন্তানের সাথে খুব ক্লোজলি আরেকটু মিশে ওর পছন্দ অপছন্দগুলোকে বুঝে আরেকটু কানেক্টেড হওয়ার সুযোগ পাবেন। মনে রাখবেন, আপনার টিনেজ সন্তান কিন্তু পাল্টে যায় নাই, বরং ও নিজেকে খুঁজে নেওয়ার চেষ্টা করছে, সেটারই সে প্রতিক্রিয়াগুলি আপনার কাছে শো করছে। এই সময়ে আপনার মেক শিওর করতে হবে যাতে আপনিই যেন হন ওর সব থেকে ভরসাময় জায়গা এবং সাপোর্ট। এবং সেই জন্য আপনাকে আগের প্যারেন্টিং স্টাইল বাদ দিয়ে আপনি ওকে শুধুই গাইড করতেন এবং ও শুধুই আপনার কথা শুনতো, এই স্টাইলটা বাদ দিয়ে ওর বয়স এবং সিচুয়েশনটাকে বুঝে এখন করবেন আপনি ওকে মেন্টরিং। এখানে কোনো ইনস্ট্রাকশন না, যে এটা এভাবেই করতে হবে, বরং আপনি এখন কনসিকোয়েন্সেসটাকে ভালো করে বোঝানোর মাধ্যমে ওকে সিদ্ধান্তটা নিতে দিবেন। এটার বেশ তখনই ভালো হবে যখন আপনি আগের থেকে ওকে স্লোলি স্লোলি কেন ভালো সিদ্ধান্ত নিতে হবে, কোনটা ওর জন্য ভালো, এই জিনিসটা প্রি টিন এজে যখন আপনি শিখিয়ে দিতে পারবেন। সো স্টার্ট আর্লি এবং আপনার বাচ্চার জন্য আপনি হন সেই বিশ্বস্ত জায়গা এবং রাইট সাপোর্ট। ভালো থাকুন।